হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনার আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে চলে আসলাম। এই যে এখানে হচ্ছে বুকের মাংস কেটে রাখা হয়েছে, এর সাথে অ্যাড করা হয়েছে এই যে ডিম অ্যাড করা হয়েছে, আর অ্যাড করা হয়েছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলাই অ্যাড করা হয়েছে। এখন হচ্ছে অ্যাড করা হবে ময়দা, দেখতেই পারতেছেন আপনারা। এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নিবে।
আর একটু দে তো।
এটা মাখিয়ে নেওয়া শেষ। এটাকে এখন তেলে ভাজবে। এই যে এখানে হচ্ছে কড়াই দিয়ে দেওয়া হয়েছে, আর এই যেটা রাখা আছে,
তেল খুলছে না,
এই যে এখানে হচ্ছে তেল দিয়ে দেওয়া হয়েছে।
পোলাওতে সর্ষের তেল তুই হয় না। করলাম তো
এই যে এখন তেলটা গরম হচ্ছে।
বাবা, এটা তো বড় হয়েছে রে, দেখি।
এই যেগুলা দিয়ে দেওয়া হইলো, এখন এগুলা ভাজা হবে আস্তে আস্তে। আর এগুলা হালকা হিচে হিটে ভাজা হচ্ছে।
আছে।
এই যে এগুলা দেওয়া হয়েছিল, এগুলা হচ্ছে উল্টে নিচ্ছে মা।
ওই পিসটা হয়ে গেছে, এখন এই পিসটা হবে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও আপনারা বেশি বেশি করে দেখবেন, তাহলে আমরা ভিডিও দেওয়ার আগ্রহী হব। আর এখানে এই যে আছে, আবার হবে। এইটা হওয়ার পর এই যে আমার বোন সন্ধ্যা মানে পড়াশোনা শেষ করে সন্ধ্যায় খাবার খাওয়ার জন্য ওয়েট করতেছে। এই যেগুলো ভেজে নেওয়া হচ্ছে, বেশি কড়াও ভাজবেন না, আবার বেশি কাঁচা কাঁচাও রাখবেন না, মিডিয়াম রাখবেন, তাহলে দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে। আর আপনারা এরকম করে ট্রাই করতে পারেন।
খেতে তো মনে হয় টেস্টি হবে।
হ্যাঁ, এই যে এগুলা নামিয়ে নেওয়া হয়েছে, আবার এই যে এখানে দেওয়া হয়ে গেছে। এগুলো নামায় নেওয়ার পর আপনাদের কাছে ফিরে আসছি। তারপর আমরা সবাই মিলে খাবো, আপনারা দেখতে থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আর এই যে এই যে এগুলাও হয়ে আসছে, নামিয়ে নিবে একটু পর। এই যে আমার বোন হচ্ছে টেস্ট করার জন্য নিয়েছে, ও এখন টেস্ট করতেছে। কেমন হয়েছে?
ভালো খেতে।
অনেক সুন্দর হয়েছে। চলেন ওইদিকে যাই আবার। এই যে এদিকে চলে এসে পড়েছি, এটা হচ্ছে। আর এই যে এইদিকে রাত্রের পরিবেশ বাহির, ওই যে ওই জায়গা আমাদের মাছ বাজার, মাছ নিয়ে বসে আছে।
আর এখানে বাদাম ভাজা হচ্ছে। আপনারা কে কে খাবেন বাদাম এখানে চলে আসেন। এই যে এগুলো এখন নামিয়ে নেওয়া হবে। এই যে এগুলো নামিয়ে নেওয়া শেষ, এখন আমরা সবাই খাবো। মা আমাদের সবাইকে এখন সার্ভ করে দিবে। এই যে এখানে সার্ভ করা শেষ। এই যে সাথে আছে সস,
আনাইছি।
এই যে সস দিয়ে আমরা খাবো। এখন তাহলে আমরা সবাই মিলে খেয়ে নেই। এই যে বাবা বসে আছে, এখন আমরা খাবো।
করে দিলে
এই যে অরণি, এই যে অরণি তো প্রথমে এমনি একটা টেস্ট করছে, এই যে এখন খাচ্ছে, এখন আমিও খাবো। এই যে আমাকে সার্ভ করে দিয়ে দেওয়া শেষ। এই যে ওইদিকে বাবাকেও দিছে, খাচ্ছে আমরা সবাই।
তাও দিছি।
এই যে খাচ্ছে।
কয় মিনিট হলো?
তাহলে আমরা খেয়ে নেই, আপনারা দেখতে থাকেন। এই যে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। এখন তাহলে ভিডিওটা শেষ করে দেই। আজকের ভিডিও শেষ করবে বাবা, দাঁড়াও। এই যে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত শেষ বন্ধুরা, টাটা, বাই বাই।